জারিফ, এই দ ভাত খা।
আম্মু এই কটা ভাত কে আর গরম ভাত চান্দ নাই, ভাজা ভাত দিছাও কে?
খাইবে আর কষি বসে থেকে খা। নেও ভাত খাও, তাড়াতাড়ি খাইবা কল।
যাক খুশি হইলাম, মা মরার পরে ভালো একটা মা পাইছে, খুব খুশি হয়েছি।
দাঁড়ো ভাত খাও, খায় দানা খেলবার যাওগা। কিরম লাগতেছে?
তরকারি সেই হয়েছে।
নেও খাও, নে তাড়াতাড়ি খা। হাই রে ভিডিওত ভিউ রে। হুম,
আমি আম্মু আম্মু
যা পানি নিয়ে এসে খাগা।
আম্মু সাবান দিয়ে মুখ পরিষ্কার না করে মন পরিষ্কার করো। যতই সাবান দিয়ে মুখ পরিষ্কার করো লাভ নাই যদি তোমার মন পরিষ্কার না থাকে।
এই তুইও আবার কি কথা কস? আমার মুহের হাতে মনে তুলনা দেস না? আর আমি কি খারাপ নাকি?
তুমি খারাপ না, তুমি হচ্ছে স্বার্থপর।
এই কিসের স্বার্থপর?
নিজের বাপ মা আসলি ভালো মন্দ খাওয়াও, আর দাদা দাদি আসলি দেখবারই পারো না।
তুই আমার চোখের সামনে থেকে শর্ত যা তো দাদা দাদিকে যা থাকা।
উচিত কথা কইলে এই চাচা নাই থেকে নামো। আব্বু আমরা এত ভালো চলি আর তোমার এত জমি জমা, চাচু ঘরে জমি জমা নাই কে?
আরে বাবা এই কথা কইও না, তোমার দাদা দাদি আমাকে একটু বেশি ভালোবাসে তো এই জন্য আমাকে বেশি জমি জমা দিছে।
আচ্ছা আব্বু তোমার জমি দিল আর তুমি জমি নিলে, এই জমির হক তো আমার চাচুরাও।
তোর হক বে হকের হিসাব করা লাগবে না, তোকে সেই হিসাব আমি করবার কই নাই, চুপ থাক।
আব্বু শোনো, কারুর হক মেরে খেলে কেউ সুখী হয় না, কথাটি মনে রেখো।
তুই তো বেশি পেশাল পারস, আমাকে জমি দিছে আমি নিছি, সেই হিসাব তোকে করবার কইছি নাই, তুই যা তো, যা সর।
একদিন তুমি ঠিকই বুঝবে।
এই যা তো, ওটা আমি বুঝবো, তোকে করবার কই নাই।
উচিত কথা কইলে চাচা নাই থাকে না মো। সব সন্তানের হক এক সন্তানকে দিবেন না। একটা বাস্তব কথা কি জানেন? বৃষ্টি থেমে গেলে ছাতাটি বোঝা মনে হয়, কলমের কালি ফুরিয়ে গেলে কলমটাও ডাস্টবিনের জায়গা পায়। ঠিক তেমনই আপনি যতদিন মানুষের উপকারে আসবেন ততদিন মানুষ আপনাকে মূল্য দিবে। মনে রাখবেন, স্বার্থও শেষ, সম্পর্কটাও শেষ।